যারা নেশা করে, সে মদের নেশাই হোক আর যে কোনো নেশা হোক, এই নেশাগ্রস্ত ব্যক্তিকে বা মহিলাকে কি করলে আর কোন গাছের শেকড় ব্যবহার করলে বা খাওয়ালে। নমস্কার দর্শকবৃন্দ, আমি ujjalsastri। আজকের আলোচনার বিষয় হচ্ছে যারা নেশা করে, সে মদের নেশাই হোক আর যে কোনো নেশা হোক, এই নেশাগ্রস্ত ব্যক্তিকে বা মহিলাকে কি করলে আর কোন গাছের শেকড় ব্যবহার করলে বা খাওয়ালে সেই নেশা থেকে মুক্তি দিতে পারবেন, আর সেই বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করব। এর জন্য ভিডিওটিকে আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওতে আমি যেমন যা বলেছি ঠিক তেমনভাবেই যদি ঘরে বসে করতে পারেন, তাহলে নিজে হাতেই সেই ব্যক্তির নেশা থেকে আপনি মুক্তি লাভ করাতে পারবেন। এর জন্য আমাদের মতো তান্ত্রিক, জ্যোতিষী, কবিরাজের কাছে গিয়ে তাবিজ কবজ ব্যবহার করে কোনো লাভ নেই, কোনো টাকা পয়সা খরচ করার প্রয়োজন পড়বে না। যদি সঠিক নিয়মে সঠিকভাবে যদি করতে পারেন। এর জন্য দরকার সময়, বিশ্বাস আর ধৈর্য। এই তিনটে জিনিস যার আছে সেই পারবে এই ক্রিয়াটিকে করতে বা এই ক্রিয়ার সফলতা আনতে। তাই যেসব ব্যক্তিরা খুবই নেশা করেন, প্রত্যেক দিন নেশা করেন, বাড়ির লোকজন অতিষ্ঠ হয়ে পড়েছেন, কিছুতেই নেশা থেকে মুক্তি লাভ করাতে পারছে না, অনেক রকম ওষুধপত্র খাইয়েছেন, কোনো সুফল মিলছে না, বা সাময়িক হয়তো সুফল মিলেছে, তবু তাকে প্রতিকারমূলকভাবে ফিরিয়ে আনতে পারেননি। এই রকম অবস্থায় নেশাগ্রস্ত ব্যক্তিকে যদি সুস্থ লাভ করাতে হয় বা তাকে নেশা থেকে ফিরিয়ে আনতে হয়, নেশাগ্রস্তকে সেই মদের নেশা বা মদতারি গেঁজা যাই হোক না কেন, সেই নেশা থেকে মুক্তি লাভ করাতে হলে এমনই একটা গাছের শেকড়, যে শেকড়ই পারে সেই জায়গা থেকে মনটাকে ঘুরিয়ে দিতে, সেই মদের দিকে, গাঁজার দিকে, হিরোইনের দিকে সেই মনোভাবটাই থাকবে না, সেই দিকের প্রতি আসক্তই থাকবে না, তার মনের পরিবর্তন ঘটবে, সে সম্পূর্ণ অন্য জগতের মানসিকতার জায়গা তৈরি করে নেবে। তাই এই গাছের শেকড়ই পারে সেই মানসিকতার জায়গাকে পরিবর্তন করতে। তাই আপনার বাড়ির আশেপাশে কোনো নার্সারিতে গিয়ে যোগাযোগ করে খোঁজ নিয়ে দেখুন কাকনাসা গাছের শেকড়। কাকনাসা গাছ যদি নার্সারিতে পান নিয়ে আসুন বাড়িতে, আর যারা শেকড় বাকড় বিক্রি করে তাদের কাছে যদি থাকে তারা দিয়ে দেবে কাকনাসা গাছ। এই কাকনাসা গাছের শেকড় সামান্য পরিমাণ কেটে ওনাকে যে কোনো প্রকারে হাতে কিংবা গলায় কিংবা কোমরে পরিয়ে দেন। আর এই গাছের শেকড় গরম জলের মধ্যে ফুটিয়ে, অর্থাৎ জলের মধ্যে শেকড় দিয়ে ফুটিয়ে নেবেন। সেই গরম জল ওনার স্নানের জলের বালতির মধ্যে এক গ্লাস দিয়ে দিন। সেই এক গ্লাস জল ওই স্নানের বালতির জলে মিশিয়ে দিন। কিছুদিনের মধ্যেই দেখবেন সেই নেশাগ্রস্ত ব্যক্তি সে নেশার দিকেই আসক্ত নয়। তাই ভিডিওটি দেখার পর কারোর কোথাও কিছু যদি প্রশ্ন জাগে, অবশ্যই ফোন নাম্বারে ফোন করে জেনে বুঝে তারপর ক্রিয়াটি শুরু করুন। তাই আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।